বিআরটিএ ঝালকাঠি অফিসে দুর্নীতি দমন কমিশনের অভিযান। ঝালকাঠি থেকে শফিকুল ইসলাম হিরুর প্রতিবেদনে বিস্তারিত।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান, অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
গ্রাহকের সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ঝালকাঠি বিআরটিএ অফিসে অভিযান পরিচালনা করেছেন দুর্নীতি দমন কমিশন। বুধবার সাত মে দুপুরে দুদকের পিরোজপুর কার্যালয়ে সহকারী উপপরিচালক মোহাম্মদ শরীফ শেখের নেতৃত্বে একটি তদন্ত দল এই অভিযান চালায়। প্রায় দুই ঘণ্টা ব্যাপী চলা অভিযানে সংশ্লিষ্ট কাগজপত্র পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং গ্রাহকদের সঙ্গে সরাসরি কথা বলেন দুদক কর্মকর্তারা। অভিযান শেষে মোহাম্মদ শরীফ শেখ সাংবাদিকদের জানান, দালালের দৌরাত্ম্য, গ্রাহক হয়রানি এবং অতিরিক্ত অর্থ আদায়ের বিষয়ে বেশ কিছু নির্দিষ্ট অভিযোগ পেয়েছি। সেই অভিযোগের ভিত্তিতে আজকের এই অভিযান পরিচালনা করি। আমরা কাগজপত্র যাচাই করেছি এবং গ্রাহকদের বক্তব্য গ্রহণ করেছি। আরও কিছু তথ্য সংগ্রহ করা হচ্ছে। তদন্ত শেষে কমিশনের কাছে বিস্তারিত প্রতিবেদন দাখিল করা হবে। স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরেই ঝালকাঠি বিআরটিএ অফিসে দালাল চক্রের দৌরাত্ম্য চলছে। গ্রাহকদের কাছ থেকে বিভিন্ন অজুহাতে অতিরিক্ত টাকা আদায় সহ নানা অনিয়মের অভিযোগ উঠেছে।
আমাদের আজকে কিছু সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে আমরা আজকে ঝালকাঠি বিআরটিএ অফিসে দুর্নীতি দমন কমিশন পিরোজপুরের পক্ষ থেকে অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনাকালে তাদের যেসব বিষয়ে যেমন গ্রাহক হয়রানি, দালালের দৌরাত্ম্য প্লাস অতিরিক্ত অর্থ আদায়ের বিষয়ে অভিযোগ বিষয়ে আমরা কাগজপত্র পরীক্ষা নিরীক্ষা করেছি এবং কিছু গ্রাহকদের সাথে কথা বলা হয়েছে। এই বিষয়ে আরও কাগজপত্র চাওয়া হয়েছে। এই বিষয়ে পরবর্তীতে আমরা কমিশন বরাবর বিস্তারিত প্রতিবেদন দাখিল করব।
Chabbish television, মাতৃভূমির বন্ধনে।